আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন আমাদেরকে তিনি কি বলে গেছেন? হে মুসলিম জাতি তোমরা এক ইসলামকে মুসলিম জাতি তোমরা একে অপরের বিরুদ্ধে তোমরা তোমাদের যা কিছু ব্যবহার করো তোমাদের ব্রেন বিদ্যা বুদ্ধি সবকিছু ব্যবহার করিও এ কথা শিখিয়েছেন না শিখেছেন তোমরা কোরআন সন্ন্যার দিকে চলে আসি তার দু চারটি উক্তি অনেক উক্তি রয়েছে আমি এক যুগে বেশ কিছু কিতাব পড়েছি যে কিতাবগুলিতে বহু উক্তি রয়েছে এমাম আবহানি বারহামতুল্লাহ মাত্র আপনাদের সামনে পাঁচটি উক্তি বর্ণনা করবো এমামী ব্রহ্মতুল্লাহ তাতেই বুঝতে পারবেন আপনি যে এমাম আবুহানি বারহামতুল্লাহ আমাদেরকে কি শিখিয়ে গেছেন আপনার সামনে হাদিস রয়েছে সহি হাদিস একটি আমলের ক্ষেত্রে আর আপনার সামনে এমাম আবুহানি বারহামতুল্লাহ আল্লাহ একটি উক্তি রয়েছে বাহ্যিক উক্তিটি হাদিসের খেলাফ তখন আপনার ভূমিকা কি হবে আজকালকার জামানায় যদি জিজ্ঞাসা করা হানাফি ভাইকে তখন বলে আমি হানাফি হানাফি আবু হানিফার কথাটি নেব ফেকার কিতাবে যে ওইটি নেব হাদিস কেন নেব হাদিস কি বুঝি আমি হাদিস যারা বুঝেছেন বুঝেছেন এটি হচ্ছে মজাবন্থীদের উত্তর এইরকম কোনো সাফি ভাইকে যদি জিজ্ঞাসা করি কোনো মালিকী ভাইকে জিজ্ঞাসা করি যে ভাই নবী করিম সাল্লাম বুকে হাত বেঁধেছেন তোমরা যে হাত ছেড়ে নামাজ পড়ছো কেন বলছি মালিক রহমতুল্লাহ মজাব এমাম মালিকের হোটেলের মজাবোচ্ছে হাত ছেড়ে তাই হানাফি ভাইকে যদি জিজ্ঞাসা করি যে ভাই সহিদ আছে বুকে হাত বাঁধা আপনার নামের হানাফি মানে তাহলে কি বোঝা গেল থাকবে থাক এমাম সাহেবের মজহাবে কি আছে আমাদের ফেকার কিতাবে কি আছে হানফি হইলে আনাফি ফেকাতে কি আছে সাফি হইলে সাফি ফেকাতে কি আছে মালিক মালিকি কিতাবে কি আছে হামবেল হইলে হামবেলি কিতাবে কি আছে এর নামে কি ইসলাম না সবগুলোকে নিয়ে কম্পিটিটিভ আলোচনা তুলনামূলক আলোচনা তুলনামূলক স্টাডি করে আমাদের অলমাইকের আমরা জনসাধারণকে দেবেন যে ভাই এটি হচ্ছে সহী হাদিসের আলোকে মাসলা উত্তর এই হচ্ছে আপনার সমস্যার সমাধান আল্লাহ এবং রসুলের বিধানের আলোকে এইভাবেই মাসলা বলা উচিত ছিল আলেম সমাজের কিন্তু আলেম সমাজ মজাবি গোনামি করে মজাবি তাসুমের ভিত্তিতে তারা এক ইসলামকে চার ভাগে বিভক্ত করে ফেলেছে শোনেন প্রথম উক্তি আল্লাহফাকরা বলে আলামিন কোন এক ব্যক্তির অনুসরণ করতে বলেননি অনুসরণ করতে বলেছেন সূরা আরাফের একটি আয়াত আপনাদেরকে শোনায় আল্লাহফাক এর সাধ্য করছেন পিত্তা মা উন জেলা এলাইকুম মির রব তোমাদের রবের পক্ষ থেকে যা নাজেল হয়েছে তার অনুসরণ করো মা উন জেলা তোমাদের কাছে যা নাজেল হয়েছে মির রব বেকুম তোমাদের রবের পক্ষ থেকে তার কি করো ইত্তেবা করো তা ফলো করো তার অনুসরণ করো কি নাজল হয়েছে কুরআন নাজল হয়েছে আর তার ব্যাখ্যা ওহির হাদিস হাদিস নবী করীম সাল্লাল্লাহু সাল্লাম কুরআন ছাড়া যখন কোনো মাসলা জিজ্ঞাসা করা হয় তো উত্তর দিতেন না যতক্ষণ পর্যন্ত ওহির মাধ্যমে না জানতে পারতেন তার উত্তর তয়র নবী সাল্লাল্লাহু আলাইহি হচ্ছে ওয়াহী কুরআন ও আর হাদিসও ওয়াহী তাহলে বহির্ বিধানের অনুসরণ করতে হবে আল্লাহ যা বলেছেন তাঁর রসুল সাল যা বলেছেন তাঁর সাল্লাল্লাহ সাল্লাম যা করেছেন অথবা অনমদন দিয়েছেন স্বীকৃতি দিয়েছেন তাই হচ্ছে আমাদের জন্য অনুসরণের বিষয় বলা তত্ত্ব বিহু মিন্দু নেহি আউলিয়া তোমরা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ নাজিলকে তো বিধানকে বাদ দিয়ে অন্য কিছুর অন্য ব্যক্তির অনুসরণ করিয় না এর আলোকে এমাম আবহানি এর উক্তি শোনেন এমাম আবহানি এর সমস্ত উক্তির অন্য নেমামদেরও তাদের যখন আলোচনা করব তখন করব। সমস্ত উক্তির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একটি সেটি হচ্ছে যে রসুলের হাদিস নিয়ে নাও এবং মানুষের কথা ছেড়ে দাও কোরআন সুন্নায় যা রয়েছে তা নিয়ে নাও এবং মানুষের ফতুয়া ছেড়ে দাও মানুষের কথাই তো ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং ভুল হয়েছেও কিন্তু আল্লাহ এবং তার রসুলের কথা যেহেতু ওহির কথা সুতরাং ওহির বিদানে কোনো ভুল নেই প্রথম উক্তি খুব প্রসিদ্ধ এবং বহু কিতাব রয়েছে এজা সাহাল হাদিস ও ফব মেজাহী এমাম আবুহানি বাহমতুল্লাহর প্রায় বলতেন এই বহু কিতাব আছে এজা সাহাল হাদিস সোহী হাদিস যখন পেয়ে যাবে সেটি হচ্ছে আমার মজহাব তাহলে বুকে হাত বাঁধা যদি সহী হাদিস হয় এটি আমার মজহাব

সেটাই নিবে কারণ সেটি হচ্ছে আমাদের এটা সব সবথেকে প্রসিদ্ধ কিতাবের নাম বলি হাসিয়া ইবনে আবেদিন দুর্রে মুখতার এই কিতাবটি খুব প্রসিদ্ধ রদ্দুল রহতার এই কিতাবগুলি সেই কিতাবের প্রথম খন্ড তেষট্টি পৃষ্ঠা রয়েছে যেসব পত্রপত্রিকা ম্যাগাজিন আছে তাতে দেখবেন ফতুয়াগুলি লিখে হানাভি দেশ থেকে যে ফতুয়াগুলি আসে দেখবেন মাসিক মদিনা দেখবেন দুররে মুখতার নাম খুব পাবেন হাসিয়াই বিন আবেদিন তো প্রথম খণ্ড তেষট্টি পৃষ্ঠা রয়েছে সহী হাদিস আমার মজাব সুতরাং কেউ যদি এখন আর কেউ যদি সোহী হাদিসের উপর আমল করে সোরাফাতিয়া করে কেউ যদি সহী হাদিস আমল করে রফুলিয়া দায়ীন করে কেউ যদি সোহী হাদিসের আমল করে বুকে হাত বাঁধে তাহলে এমা বাবুনি পারমত্ত লাল এটি হচ্ছে মাজাব এটি হচ্ছে তার মজাব তার মজাব মানে এগুলোর বিরোধিতা করা নাই সহী হাদিস মোতাবেক আমল করায় দ্বিতীয় কথা শুনেন হাসি ইবিন আবেদিনে রয়েছে বাহরুর রায়ে রয়েছে ষষ্ঠ খণ্ড দুশো তিরানব্বই পৃষ্ঠায় বলছে লায়া হিল্লো আহাদিন আইয়া খোজাবে কাউলে না মালাম ইয়ালাম মিন আই না আহা কোন ব্যক্তির জন্য অতক্ষণ পর্যন্ত হালাল নয় মানে কি হ্যাঁ যে জিনিস হালাল নয় সেটা কি হ্যাঁ কোন ব্যক্তির জন্য অতক্ষণ পর্যন্ত হালাল নয় যে আমাদের কথাকে নিয়ে নেবে এবং সেটার উপর আমল করবে মালাম যতক্ষণ পর্যন্ত না জানতে পারবে না কিসের ভিত্তিতে বললাম কোরআন থেকে বললাম না হাদিস থেকে বললাম কোরআন হাদিস সম্মত না ভুল ফতুয়া হয়ে গেছে যতক্ষণ না জানবে ততক্ষণ তার ওপর আমল করা তার জন্য হালাল নয় হারাম বুঝতে পারলেন তাহলে তাহলে কোরআন এবং হাদিসের দলিল ছাড়া যদি কেউ কোনো মাসলা ফেকারকে তাদের ফতোয়ার উপর আমল করে তাহলে এমাম হানিফা স্বয়ং বলছেন লাই হাই লুই হারাম কাজ করল আল্লা তৃতীয় উক্তি শোনেন আর একটি বর্ণনায় তার রয়েছে বলছেন হারামী কালামি অন্য ভাষাতে বলেছেন কাছাকাছি কথা হারামুন হারাম ওই ব্যক্তির জন্য মাল্লামি যে ব্যক্তি আমার দলিল জানল না যে এমাম হানিফা মত যে কথাটি বলেছেন তার দলিল বাকি দলিল আছে যদি দলিল থাকে তো নেব নেবো না কেন অবশ্যই নেব আর যদি দলিল না থাকে নেবো না যেমন পশ্চিম দিকে কেবলার দিকে বলি কেবলামুখী হয়ে পেশাব পায়খানা করার ব্যাপারে যতগুলি ফটো রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সতর্কতামূলক ফতো আছে বাবা বলি পরামতল আলে যে আপনি ঘরে হোক আর বাইরে হোক মাঠে হোক আর ঘরের মধ্যে বসে হোক আড়ে হোক আর আড়নায় হোক কাবার সামনে হোক আর দশ হাজার কিলোমিটার দূরেই হোক আপনি কিবলাকে সামনে করতেও পারবেন না আর পেছনেও করতে পারবেন না এটি হচ্ছে এমা বাবু অনিফা রহমতুল্লাহ আলের মত এমাম সাহি রহমতুল্লাহ বলছেন না ঘরের মধ্যে হলে আড় হলে অসুবিধা নেই বাইরে ফাঁকা মাঠে হলে যায়জ না ইত্যাদি অন্যান্য আরো মত রয়েছে তাহলে এর মধ্যে সবচেয়ে সতর্কতা এবং বেশি আদব এহতেরাম সম্মান রয়েছে কাবার কিসের এই ফুতুয় খুব ভালো কথা তোমরা পেশা পায়খানার সময় কিবাকে সামনেও করবে না পিছনেও করবে না বলেছেন যে তোমার ঘরে হলে করিও এই হাদিসে আমরা হেমা বাবুহানি এই ফুটো রয়েছে এই ফুত আমল করেন খুব ভালো ওয়েলকাম তো তিনি কি বলছেন যে আমার দলিল যতক্ষণ না জানবে ততক্ষণ পর্যন্ত তার জন্য আমার কথার ভিত্তিতে ফতুয়া দেওয়া নাই আজকাল দেখেছেন মাসিক মদিনার ফতুয়া আজকাল দেখেছেন ওই রহমানিয়া পৈগম ফতুয়া আজকাল দেখেছেন আরো কি কি রয়েছে রহমত ইত্যাদি ইত্যাদি যতগুলি ম্যাগাজিন রয়েছে বাংলাদেশের বাংলায় সেগুলির ফতুয়া প্রত্যেকটিতে কোন জায়গায় কোরআন এবং হাদিসের দলিলের কথা নেই কোরআন আয়াত থাকলে আছে কিন্তু হাদিসের না কি আছে হেদায়াত আছে নাই বেকায়াত আছে নাই কদুরিতে আছে নাই দুররে মুখতায় আছে নাই ফতুয়া আলমগিরিতে আছে না বেহস্তি জেওয়ারে আছে এগুলি এগুলি হচ্ছে কোরআন হাদিসের কিতাম এগুলি ফিকার কিন্তু মানুষের লিখা এগুলিতে ভুল হইতে পারে তাহলে অতক্ষণ ফতুয়া দেওয়া যায় না মুফতি সাহেবের জন্য যতক্ষণ পর্যন্ত না জানবে যে

আজকে থেকে ছয় মাস আগে তিন মাস আগে যেসব বক্তব্য দিচ্ছে অনেক কথা মনে নেই বেশিরভাগ মনে নেই দু চার বছর আগের যদি বক্তব্য আমি আমারটাই শুনি তা আমার অনেকগুলি কথা নতুনই মনে হয় যে কখন পড়েছি কখন বলেছি আমাকে নতুন মনে হয় তো বলছেন যে হারাম আমরা মানুষ নাকুল কৌলালিয়ম আমরা আজকে একটি কথা বলি অন্যার যে আনহ গাদান আগামীকালকে আবার প্রত্যাবর্তন করি না এটা ভুল আমরা নতুন অন্য কথা দিই সুতরাং কি করে আমাদের কথা বন্ধভাবে তোমরা মেনে নিবে

সাহলুল মুহাদ্দিস দেহলবীর কিতাব হুজ্জাতুল বাহালাগাতে রয়েছে তার আর আরেকটি কিতাব রয়েছে ইকদুল জিত বলে ওই কিতাবে রয়েছে আল্লামা শাওকানি রাহমাতুল্লাহ আলাইহ এর কিতাবে সাহুল কাওলুল মুফিদ তাতে রয়েছে এছাড়া যদি বাংলা জানতে চান তো আল্লামা নাসির উদ্দিন আলবানি রাহমাতুল্লাহ আলাইহ এর যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ওই কিতাবের ভূমিকাতে বিস্তারিত মোটামুটি রয়েছে এই উক্তিগুলি সেখানে পাবেন বাংলা ভাষায় ইমাম আবু হানিফ রাহমাতুল্লাহ একবার জিজ্ঞাসা করা হয় যে আপনি যদি একটি কথা বলেন আর আল্লাহ রসুলের কথা আপনার কথা বিরোধী হয় তখন তিনি বলেছেন আমার কথা আল্লাহ রসুলের কথা সামনে ছেড়ে দিয়ে ছুঁড়ে ফেলিও আবার জিজ্ঞাসা করা হলো আপনার ইজাকানি সাহাবা আপনি এক বক্তব্য রেখেছেন আপনি একটি ফতুয়া দিয়েছেন আর সাহাবাই কেরামের হাদিস বা সাহাবাই কেরাম আল্লাহ রসুল হাদিস না সাহাবাই কেরামের বক্তব্য শাহামের ফতুয়া আলাদা তাহলে কার ফতো নেব সাহাবির কথা নেবো আবু বাকর উমার ওসমান আবু হরের কথা নেবো আব্দুল উমার কথা নেবো না আবু হানিফার কথা নেবো জবাবে তিনি বলছেন উত্তরুকু কৌলি কৌলি সাহাবা সাহাবাই সাহাবাই কেমের কথা যদি পেয়ে যাও তা আমার কথাকে ফেলে দিয়ে ছুড়ে ছেড়ে দিয়ে অন্য জায়গায় বলেছেন তিনি যে ইজরেবু কৌলি ওর জাল দিওয়ালে ছুড়ে মারি আমার কথা এই কথা বলেছেন তিনি তারপরে তাকে যখন জিজ্ঞাসা করে তিন নম্বরে যে আপনার কথা যদি তাবাইনদের কথার বিরোধী হয় তখন তিনি বলেছেন হুম রেজাল মানে হন রেজাল তারাও মানুষ আমরাও মানুষ যেহেতু তিনি তাবেইনদের জামানার কাছাকাছি অনেকের দাবি যে তিনি তাবি ছিলেন যদিও এক একজন সাহাবির সাথে সাক্ষাতে তারা করেছেন অথবা তাবি না হলো তাবা তাবিনের যুগের সাথেই